দরবারের মধ্যে প্রায় 12 জন মহিলা।
আমরা এখন আছি আল্লামা তাহেরী হুজুরের মাহফিলে, বেলাবর সল্লাবাদ ইউনিয়ন।
ওনার একজন ছেলে অথচ ওনাদের
আসসালামু আলাইকুম।
এখানে প্রায় 12 থেকে মহিলা সবাইকে চিন্তা পায়। তো উনি একদিন হঠাৎ করে একদিন একটা চিন্তার কথা বলেছেন। বসার পরে তিনি বাহিরে করতেছেন, উনি কি করতেন, ওনাকে দেওয়ার পরে পরের দিন ওই বাহিরকে এখান থেকে সরাই তাহিরে বলছে, বলে কেন করতেন, বলে কথা বলছে তোমার মধ্যে ইনসাফ নাই, আমাকে তুমি দুটুকরা গোস্ত বেশি কেন? আমাকে তুমি দুটুকরা গোস্ত বেশি না, আর আমার সাথে যে এতিমটা তার দুটুকরা গোস্ত কম না, তার মানে তোমার মধ্যে ইনসাফ নাই, এটাকে তোমাকে রাখা, এটা হচ্ছে আমরা করি। আর আমাদের মধ্যে ইনসাফ নাই, আমাদের মধ্যে ইনসাফ থাকতে হবে, আমাদের মধ্যে চিন্তা থাকতে হবে যে আমরা কাউকে ক্ষতি করবো না, আমাদের জবান দ্বারা কারো ক্ষতি হবে না, আমাদের হাত দ্বারা কারো ক্ষতি হবে না। আপনি যদি ক্ষতি করবেন তাহলে আপনি কোন ধরনের মুসলমান? আপনি তো নামধারী মুসলমান। আমি সূরা কাউসারের আয়াত কারিমা তেলাওয়াত করি, আলোচনায় চলে গেলাম। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন 1,24,000 মতান্তর 2,24,000 নবী রাসূল পয়গম্বরের জমিনে পাঠিয়েছেন, কিন্তু কোন নবীকে আল্লাহ হাউজে কাউসার মালিক বানায়, সুবহানাল্লাহ। একমাত্র আমার নবীকে আল্লাহ হাউজে কাউসার দান করেছেন। আমার নবীকে একমাত্র আল্লাহ হাউজে কাউসার দান করেছেন।
হুজুর তো ইনশাআল্লাহ আসবে না? আচ্ছা, ইনশাআল্লাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমি মেরাজের রাত্রিতে জান্নাতে প্রবেশ করলাম, নামাজে
পাগলা দেয়ানো আছে। আল্লামা তাহেরী হুজুর ইনশাআল্লাহ আসবে মাহফিলে, আপনারা সবাই উপস্থিত থাকুন।
মারহাবা।
আমরা এখন লাইভে আছি।
আল্লাহর নবী আমার নবী রহমাতুল লিল আলামিন মেরাজের রাত্রিতে জান্নাতের মধ্যে প্রবেশ করলেন। নবীজি দেখতেছেন জান্নাতের মধ্যে, আল্লাহর নবী জান্নাতে প্রবেশ করে দেখতেছেন তার পাশ দিয়ে একটি নহর যাচ্ছে, একটি নহর নদী। আল্লাহর নবী জায়গায় কিছুক্ষণের জন্য দাঁড়াইলেন। দাঁড়ানোর পরে দেখতেছি ওই নহর থেকে কি মিষ্টি আম্বরের ঘ্রাণ আসতেছেন। আমার নবী জিবরাইলকে বলতেছেন, ইয়া জিবরাইল, এটা আবার কি জিনিস? জিবরাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা হচ্ছে কি নহর, এটার নাম হচ্ছে কাউসার। সুবহানাল্লাহ বলেন। ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার আপনার মহব্বতে আপনাকে যারা ভালোবাসবে, আপনাকে যারা মহব্বত করবে, আপনার প্রেমে যারা পাগল হয়ে যাবে, যারা পৃথিবীতে আপনার ভালোবাসার জন্য যেখানে আপনার মিলাদ হয়, আপনার মধ্যে আপনার স্থানে কিয়াম হয়, যারা আপনাকে মহব্বত করবে, ভালোবাসবে, রোজ হাসরের ময়দানে আপনি নিজে তাদেরকে হাউজে কাউসার পান করাবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
দেখেন, কোন নবীকে আল্লাহ হাউজে কাউসার দান করেননি, একমাত্র আমার নবীকে দান করেছেন। অথচ রোজ হাসরের সমস্ত নবীগণ নাফসি নাফসি করে পরেশান হয়ে যাবে। যার কাছে যাবেন সমস্ত নবীগণ বলবেন, লাস্তু মাআকুম, আমার পক্ষে সম্ভব না। একমাত্র আমার নবী রোজ হাসরের মধ্যে আমার নবীর গুনাহগারের মধ্যে নিজে মহব্বত করেছেন, তাদেরকে হাউজে কাউসার পান করাবে। ঠিক না? আমরা নবীর হাতে হাউজে কাউসার খাইতে চাই না? রোজ হাসরের মধ্যে মানুষরা প্রচন্ড রোদের মধ্যে থাকবে, ওই মুহূর্তে আমার নবী উম্মতদেরকে হাউজে কাউসার পান করাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য শায়ের বলেছেন, আর সাকারাতের বিছানাতে কি যন্ত্রণা, সমুদ্রের পানি দিলে তৃষ্ণা মিটবে না। ঠিক না? মানুষ দেখবে, মানুষ যখন মৃত্যু হয়, মৃত্যুর আগ মুহূর্তে তো হা করে থাকে, মানুষদের এক এক রকম একটা সুরত হয়, মানুষের তৃষ্ণা পায়, পানি মুখে দিলেও মুখে পানিটা নিতে পারে না। তখন যদি আমার নবী পাগল যদি আমরা হয়ে থাকি, আর সেই নবী যদি আমাদের সামনে থাকে, আমাদের সেই তৃষ্ণা থাকবে? সাকারার বিছানাতে কি যন্ত্রণা, সাত সমুদ্রের পানি দিলে তৃষ্ণা মিলবে না। আরে কাউসারের মালিক দিলে, কাউসারের মালিক দিলে সোনার মদিনা, মন যদি দিতে চাও নবীকে দিও, ভালো যদি বাসিতে চাও নবীকে দিও। তোমার কষ্ট যাতনা জেনে সইতে করে না, তোমার কষ্ট যাতনা জেনে সইতে করে না। আহা। আমরা যদি নবীকে হয়, নবী কি করবো? ভালো যদি বাসতে হবে, নবী কি করবো? তাই নবী ছাড়া আমাদের কোনো উপায় আছে? নবী ছাড়া আমাদের কোনো উপায় আছে? কবরের মধ্যে যখন রাখা হবে, বিসমিল্লাহ ওয়ালা কেউ বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, বিসমিল্লাহ ওয়ালা মিল্লাত রাসূলুল্লাহ। কার মিল্লাতে রাখবে? নবীজির মিল্লাতের দিকে রাখবে। মনে রাখবেন, আপনার সাথে কেউ যাবে না, আপনার সাথে কোনো হাত না। আমরা মহব্বতে ভালোবাসবো, ঠিক না? আমাদের ভালোবাসা দরকার আছে না? আমাদের ভালোবাসা দরকার আছে। দেখেন, নবী এখনো বলতে পারবে, রাব্বি হাবলি উম্মতি উম্মতি করে কান্দে। সমস্ত নবীরা হাশরের মাঠে কাঁদতে কাঁদতে করবে, আর আমার নবী বলে উম্মতি উম্মতি। সুবহানাল্লাহ। হাশরের মাঠে কঠিন হাশরের যখন কায়েম হয়ে যাবে, সমস্ত নবী নফসি নফসি করে এক প্রান্ত থেকে আরেক প্রান্তের মধ্যে দৌড়াদৌড়ি করবে। সমস্ত নবীগণ মাথার উপর, এক মাথার উপর সূর্য থাকবে। হাদিসে পাকের মধ্যে এসেছেন, ভাত এরকম দেহের মধ্যে দিয়ে পা করতে থাকে, মানুষের মগজগুলো তাপের মধ্যে হাসরের ময়দানে দেখবে পা করতে থাকবে। সমস্ত নবীগণ নাফসি নাফসি করে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত দৌড়াদৌড়ি করবে, কিন্তু আমার নবী একমাত্র নবী যিনি রাহমাতুল লিল আলামিন, যিনি মাকামে মাহমুদের মধ্যে, আল্লাহ নবী মাকামে মাহমুদের মধ্যে আসন গ্রহণ করবেন। সমস্ত নবীগণ সেজদা করে আল্লাহর দরবারে কাঁদবেন, আর আমার নবী সেজদায় পড়ে আমার নবীর উম্মতের জন্য কাঁদবেন। আমার নবী পেরেশান হয়ে যাবেন, নবী উম্মতি উম্মতি করে কাঁদবেন। আবার আল্লাহ ডাক দিয়ে বলবেন, হাবিব, দুনিয়ার জমিনে আপনি অনেক কেঁদেছেন, অনেক কষ্ট করেছেন, দ্বীনের জন্য অনেক আঘাত খেয়েছেন, অনেক মাথায় আঘাত। ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনার কান্দার দিন না, আপনার খুশির দিন। ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনি কেন কাঁদবেন? ইয়া রাসূলুল্লাহ, মাথা মুবারক উঠান। ইয়া রাসূলুল্লাহ, আপনার যত ইচ্ছে হয় আপনি নিজের হাতে জান্নাত নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। এই কান্দাটা তিনবার আল্লাহ নবী সেজদায় করে কান্দে, আল্লাহ নবী সেজদায় কান্দে। আমার আল্লাহ আবার বলবেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যত ইচ্ছা নিয়ে যান। এইরকম ভাবে তিনবার যারা যার্রা পরিমাণ ঈমান নিয়ে আমার নবীকে মহব্বত করেছেন, ভালোবেসেছেন, এইরকম যারা আমার নবীকে মহব্বত করেছেন, এইরকম সমস্ত উম্মতদেরকে আমার নবী জান্নাতে নিয়ে তারপরে আমার নবী জান্নাতে যাবেন। সুবহানাল্লাহ। আমরা সেই উম্মত, যেই নবী আমাদেরকে আগে জান্নাতে যাওয়ার পরে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। যে নবীর উম্মত জান্নাতে যাওয়ার আগে অন্যান্য নবী কিংবা নবীদের উম্মতের জান্নাতে যাওয়া হারাম।
আমাকে ডাকতেছে।
আমাদের জন্য তো জান্নাত খুবই সহজ। আমরা যদি একটু চিন্তা করে চলি, আমাদের জন্য জান্নাতটা খুবই সহজ। কারণ আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আমরা হারাম বেছে চলবো। মনে রাখবেন, ইবাদত শর্ত হচ্ছে হালাল খাবার, রিজিক। আপনি যদি হারাম খান, সুদ খান, মসজিদে সবার আগে যদি কেউ নামাজে দাঁড়ায় নামাজ পড়েন, নামাজ হবে? এই নামাজই মসজিদে দরকার নাই। যে ব্যক্তি সুদ খায়, যে মসজিদে দেখবেন সুদখোর সভাপতি, মসজিদে নামাজই দেওয়ার প্রয়োজন নেই। সুদখোরেরা কিভাবে সভাপতি হয়? মসজিদের সভাপতি একজন হবে আল্লাহওয়ালা, যিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, যিনি ইমাম মুয়াজ্জিনের মর্যাদা বোঝেন, এইরকম ব্যক্তিকে মসজিদের সভাপতি করবেন। আর যে ব্যক্তি নামাজ পড়ে না, ইমাম সাহেবকে একটা শাসন করবে, এইরকম সভাপতির দরকার কি বলে দরকার আছে? ইমাম সাহেবকে মর্যাদা দিতে হবে। সুদ খান, ঘুষ খান, এই নামাজ কিয়ামত পর্যন্ত পড়লে কবুল হবে না। কারণ সুদ পুরোটি হারাম। তাতে আপনি হারাম করে নামাজ পড়লেন, এই নামাজটা কবুল হবে না। আপনি আরেকজনের জমির লাইন কাটলেন, আপনার নামাজ কবুল হবে? এখানে মনে করেন 5 কানি জমি আছে, এখানের মধ্যে 5 কানি জমির মধ্যে পাশে আরেকজনের 1 কানি জমি আছে, আপনি জোর করে তার ভিতরে এক হাত ঢুকে গেলেন। এখন যে 5 কানির সাথে এক হাত ঢুকাইলেন না, ওই এক হাতের মধ্যে ধান লাগাইবেন না, ওই ধানটা যখন 5 কানির সাথে এক হবে না, হওয়ার পরে তাহলে আপনি ওই যে এক হাত ঢুকাইলেন, আরেক লোকের জিনিস হক মারলেন, তাহলে আপনাকে 5 কানির ধানও হারাম হয়ে যাবে।
লাভ কি? এক হাত যে আপনি নিলেন, এই এক হাতের দান যেটা কিন্তু অ্যাড হলো, তাহলে তো 5 কিলো জমিতে যা দান করলেন সবই হারাম হয়ে যাবে, ঠিক না? তাহলে কি এগুলো করা যাবে? আপনি ব্যাংকের মধ্যে 100 কোটি টাকা রাখলেন, ওই 100 কোটি টাকার মধ্যে 1 টাকা হারাম দিয়ে দিলেন, পুরো 100 কোটি টাকায় হারাম হারাম হয়ে যাবে, ঠিক না? তাহলে আমরা হারাম কেন খাবো? আমরা আরেকজনের ক্ষতি কেন করবো? আমরা আরেকজনের উপরে জুলুম করবো? এটা তো আমাদের জন্য ঠিক না। আমরা আজকে ওয়াদা করবো, আমরা আজকে থেকে আর কখনো হারাম খাবো না, ঠিক আছে কিনা? যে হাত তুলে বলেন, ওয়াদা করলেন তো সবাই, আমরা কি সুদ খাবো? আরো জোরে বলেন, আল্লাহ আমাদেরকে হেফাজত করে বলে আমিন। কারণ নামাজের ইবাদতের পূর্ব শর্ত হচ্ছে আপনাকে হালাল রুজি। আপনি যদি হারাম খান নামাজ পড়েন, নামাজ হবে না। আপনি যদি কিয়ামত পর্যন্ত আল্লাহর কুদরতি কদমে সেজদা দেন, দেখেন মুআল্লিমুল মালাইকা ইবলিস, যিনি লক্ষ লক্ষ বছর ইবাদত করেছেন, পৃথিবীর এমন কোন জমিনে এমন কোন জায়গা নাই যেখানে ইবলিস সেজদা দেয় নাই। কিন্তু হাদিসে পাকের মধ্যে এসেছেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ওনার দেহের মধ্যে, ওনার কলবের মধ্যে আমার নবীজির নূর মুবারক ছিল। ওই নূর মুবারক অস্বীকার করার কারণে আল্লাহর সাথে সাথে ইবলিসকে কাফের ঘোষণা করবেন, নাউজুবিল্লাহ বলেন। তাহলে একটা ভুলের কারণে যদি যে ইবলিস আল্লাহর এত ইবাদত করেছেন, তাকে আল্লাহ কাফের বলেছেন, তাহলে আমরা যদি একটু হারাম খাই, আমরা ইবাদত কবুল হবে? আমাদের ইবাদত কবুল হবে না। আমাদেরকে খুব হিসাব করে চলতে হবে। কবুতর যেরকম পয়সা পয়সা ধান খায় না, চাল খায় না, এইরকম যদি আপনি চলতে পারেন তাহলে আপনি আল্লাহর হইতে পারবেন। আল্লাহর ওই এভাবে হয় নাই। তারাগণের শাহ হুজুর কেবলাজান রহমতুল্লাহ আলাইহি, যিনি 12 বছর ভারতের ডাকাতিয়া মোড়ায় চিল্লা দিয়েছেন, যেখানে রিয়াজত করেছেন গাছের পাতা খায়া। এই মুহূর্তে যদি আপনাকে ওই জায়গায়, এই মুহূর্তে আপনার সাথে 100 বছর আগে যিনি ওই জায়গায় রিয়াজত করেছেন, এখনো যদি আপনাকে এই জায়গায় দেই, আপনি দিনের বেলা ওইখানে যেতে ভয় পাইবেন। ওনার জীবনের মধ্যে এসেছেন, ওনার প্রথম যে বড়ি ছিলেন মৌলানা আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহ আলাইহি, উনি দেওবন্দ মাদ্রাসা থেকে ফারেক হয়ে যখন আসলেন, তো তখন এটা পূর্ব পাকিস্তান ছিল। আসার পরে উনি ওনার যোগ্য পীর খুঁজে পান না, না পাওয়ার পরে উনি চিন্তা করলেন উনি আবার পশ্চিম পাকিস্তানে চলে যাবেন। ওই রাত্রিতেই উনি স্বপ্নে দেখলেন, আব্দুল আজিজ, এই পূর্ববঙ্গের মধ্যেই তোমার পীর আছে। সুবহানাল্লাহ বলেন, আর জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এই পূর্ববঙ্গের মধ্যেই তোমার পীর আছে, তুমি খুঁজতে থাকো। তখন শাহ হুজুর কিবলাজান ঢাকাতিয়া মুরাদের জঙ্গলে উনি রিয়াজত করতেছেন। তখন উনি খুঁজতে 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 সন্ধান পাইলেন। যাওয়ার পরে যায় দেখতেছে সন্ধ্যার সময়, ঠিক মাগরিবের সময় দেখতেছেন যে শাহ হুজুর কিবলাজান যে জায়গায় চিল্লা করতেছেন ওই জায়গার মধ্যে একটা বাঘ দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ বলেন, আর জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটি বাঘ দাঁড়িয়ে আছে, দেখে উনি সাথে সাথে বেহুশ হয়ে গেছে।
তো চাচা হুজুর কেবলা জান তো উনি তো খবর হয়ে গেছে এই জায়গার মধ্যে একটা লোক আসছে। তখন উনি ওনাকে হুঁশ করলেন, হুঁশ করে, বাবা কি জন্য তুমি আমার সন্ধান তুমি কোত্থেকে পাইলা? তারপর ওনার জীবনের মধ্যে এসেছেন, উনি প্রায় 3 বছর চাচা হুজুর কেবলাদারের খেদমত করেছেন। করার পর ওনাকে সর্বপ্রথম উনি বাইরে রসুল চাচা হুজুর কেবলা জানের হাত ধরে বাইরে রসুল গ্রহণ করেছেন। সুবহানাল্লাহ বলেন। তো এইভাবে আল্লাহর অলিগণ, যেটা কথা আছে, যারে মাটিও খায় না জমেও চলে না প্রেমিক না। আপনি যদি প্রেমিক হন, আপনি দেহের মধ্যে মাটি খাবে না। আমার পীর মুর্শিদ কেবলাজান ওফাতের পরে প্রায় 75 দিন পরে না রওজা শরীফের কাজ ধরবো, তখন মাটিগুলা সরাইলাম, রওজা শরীফের মাটি সরাইলাম, সরাই তারপর এটার উপরে পাকা করার জন্য কাজ ধরবো। তো যারা ছিল অনেকজনই ছিল, সল্লাবাজারে কয়েকজন ছিল। যেরকম ভাবে অনেকে 75 দিন আগে দাফন করা হয়েছিল, ঠিক সেই অবস্থায় বাচ্চা যখন মাটিতে সরানো হইলে দেখলাম যেরকম ওনাকে 75 দিন আগে দাফন করা হয়েছিল, ওনার কাফনের উপর একটা মাটিও পড়ে নেই। সুবহানাল্লাহ বলেন। এবং রওজা শরীফ থেকে খুশবু বের হচ্ছে, একটা সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। সুবহানাল্লাহ। আল্লাহর ওলি যারা হয়ে যায় তাদের মৃত্যু হয় না, এটা আমার কথা না। যারা আল্লাহর ওলি, যারা আল্লাহওয়ালা হবে তাদের কখনো মৃত্যু হয় নাই এবং তাদের মৃত্যু হবেও না। যে আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, যারা আমার রাস্তায় শহীদ হয়ে গেল, শহীদ দুই প্রকার। একটা হচ্ছে যারা পৃথিবীতে যারা ইসলামের জন্য যুদ্ধ করবে, দ্বীন প্রতিষ্ঠার জন্য যুদ্ধ করবে, করে যারা শহীদ হবে, এটা এক প্রকারের শহীদ। আরেকটা হচ্ছে যারা নফসের সাথে যুদ্ধ করে, এটা আরেকটা শহীদ। এই ব্যাপারে আল্লাহর হাবিব বলেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের হাদিস বলেছেন, যিনি যখন তাবুকের যুদ্ধ করে যখন আসছেন, তখন হযরত আবু বকর সিদ্দিককে বলেন, ফারুক আযমকে বললেন, আবু বকর, আমরা যে যুদ্ধ করে আসলাম তার কি তো বড় আরেকটা যুদ্ধ আছে, সেটা তুমি জানো? তখন হযরত আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো ভালো জানেন। বলে তার কি সবচেয়ে বড় যুদ্ধ হচ্ছে নিজের নফসের সাথে যুদ্ধ করা। সুবহানাল্লাহ। তাহলে সেই নফসের সাথে আমাদেরকে যুদ্ধ না করলে আমরা আল্লাহ আল্লাহ হইতে পারবো না। এটা আমাদের জন্য বিরাট একটা, আমরা রিয়াজত করবো। আমরা দেখবেন একদম পেট ভরে খাইতে পারলে মনে হয় যে সে অনেক কিছু, ঠিক না? আল্লাহর ওলিরা খাইছেন অল্প, রাত্রেবেলা অল্প খাইতেন, চিড়া খাইতেন, গুড় খাইতেন, যেন বাথরুমের ব্যাগ না আসে, রাত্রে ইবাদত করতে কষ্ট না হয়, যেন শেষ রাতে ওইটা তাহাজ্জুদ পড়তে পারে, নবীজির দরুদ করতে পারে, জিকির করতে পারে। তারা খাইতেন অল্প, আল্লাহকে ডাকতেন বেশি। আর আমরা খাই বেশি, ডাকি কম, ঠিক না? আমাদের এরকম অবস্থিত নাকি? কাজেই আমরা এই জিনিসটা খেয়াল করবো, আমরা পৃথিবীতে আজকে আর আসবো না। আমাদের জন্য প্রত্যেকটা জিনিস নির্ধারিত, আমাদের জন্য প্রত্যেকটা জিনিস নির্ধারিত। আমরা একদিন আগেও বাঁচবো না, পরেও বাঁচবো না। কারণ আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন, ওয়ামা খালাকাতুল জিন্নি ওয়াল ইনসি ইল্লা লিয়াবুদুন। আল্লাহ মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছে আল্লাহর গোলামি করার জন্য। আমাদেরকে তো আল্লাহ সৃষ্টি করেছে আল্লাহর গোলামির জন্য। আর আমরা পেরেশানি হয়ে যাই, বউ কি অর্ডার দেয় আগে বউয়ের কথা শুনি এরপরে নামাজ যায়, ঠিক না? আমার ছেলে কি বললো, মহাজন কি বললো, না, আপনার মালিক তো আল্লাহ। আপনি যাহা কিছু করবেন আল্লাহর সন্তুষ্টির জন্য করবেন। আপনি নামাজ পড়বেন আল্লাহর সন্তুষ্টির জন্য পড়বেন, আপনি কোরবানি দিবেন আল্লাহর সন্তুষ্টির জন্য করবেন। আপনার হায়াত মৌত সবকিছু জীবনে যা কিছু আছে সবকিছু আল্লাহর সন্তুষ্টির জন্য করবেন। তাহলে তো আপনি আল্লাহ আপনার প্রতি খুশি হয়ে যাবে। আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য সবকিছু করবো। আজকের মাহফিল করেছি, এটা কি কারণ আমার জন্য না তাহির সাহেবের জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য না? এখানে কোরআন হাদিসের আলোচনা হবে, আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা এসেছি। নবীর মহব্বত এসেছি যে নবীকে খুশি হবে যে আমার উম্মতরা এই জায়গায় মাহফিলে গেছে, আমাকে দাঁড়িয়ে সালাম দিচ্ছে, আমাকে মহব্বত করছে, দু একটি কথা শুনেছে। আমি সবসময় ওয়াজের মধ্যে বলি, বেশি ওয়াজে যাইবেন না, বেশি ওয়াজে গেলে ইমান নষ্ট হয়ে যাবে। যেখানে গেলে আপনার ওয়াজে গেলে আপনার ইমান মজবুত হবে, তাজা হবে, যেখানে সুন্নি মহাসম্মেলন হবে সেখানে যাবেন। আর কিছু কিছু দেখবেন মানুষ ওয়াজ করে, কিছু দেখবেন আমাদের মধ্যে কিছু জেনারেল শিক্ষিত যারা এই যে কলেজে ইউনিভার্সিটিতে পড়ে, দেখবেন বুখারী শরীফের দলিল দিয়ে কথা বলে, আছে না? এই দেশে আপনাদের এলাকায় আছে না? খালি কই কি সহি হাদিস, সহি হাদিস বলে না, আছে না? এই আহলে হাদিস আছে কিনা আপনাদের এলাকায় আছে? আহলে হাদিস এই নামধারী কিছু যুবক সমাজদেরকে পথভ্রষ্ট করেছে। তারা ইউটিউবে দেখে তারা ওয়াজ শুনে, তারা ইউটিউব দেখে দেখে ওয়াজ মুখস্থ ওয়াজ শুনে আবার বয়ান করে। অথচ তাকে যদি ভালো করে একটা কোরআনের এবারত ভালো করে পড়তে দিন, সে পড়তে পারবে না। বাংলা বুখারী শরীফ পড়ে। আমি শুধু দলিল দিয়ে কি জানেন, বুখারী শরীফে এটা আছে। আমি একজনকে প্রশ্ন করলাম যে ইমাম বুখারীর বাড়ি কোথায়? আপনি যে বুখারী দলিল দিচ্ছেন সৌদি আরবে এইভাবে নামাজ হয়, রেফাদানি করে, তারা নাভির উপর নিয়ত বাঁধে, তারা সৌদি আরবের রেফারেন্স দেয়, এরকম কিছু মানুষ আছে না? কি সৌদি আরবে গেছেন? আরে বাবা, সৌদি আরবে সিনেমা চালু হচ্ছে, এখন কি এটা যায়? সৌদি আরবে দেখবেন, আপনি টিভির মধ্যে দেখবেন সৌদি আরবে।